আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতিসংঘ আবারো এসব কি জানিয়ে দিল? সরকার যাই বলুক, আসল ঘটনা দেখুন। জাতিসংঘের অবস্থান অনড়, জাতিসংঘ আগের অবস্থানে আছে। তাহলে প্রশ্ন, জাতিসংঘ কেন নতুন সরকারের মাননীয় প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়েছে? এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। দর্শক, জাতিসংঘ কি তাহলে দ্বিমুখী আচরণ করছে? জাতিসংঘের বিভিন্ন বডির মধ্যে কি সমন্বয়ের অভাব? জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান কঠিন বক্তব্য দিয়েছে বাংলাদেশের নির্বাচন বিষয়ে এবং সরকারকে গতি পাল্টানোর কথা বলেছে। অন the other hand, জাতিসংঘের মহাসচিব সরকারকে অভিনন্দন জানিয়েছে। মানে বিষয়টা কি? এটা নিয়ে সরকার তো বড় ফায়দা হাসিলের চেষ্টা করছে। আবার বিএনপিপন্থী অনেকে দাবি করার চেষ্টা করেছিল যে না, আসলে অভিনন্দন জানায়নি, এটা ভুয়া, ভাষাগত যে দুর্বলতা, সিনট্যাক্স, স্বাক্ষর মিলে না, নানান কথাবার্তা বলার চেষ্টা করেছে। কিন্তু আমি বলেছি যে না, অভিনন্দন জানিয়েছে, it's true. একদিন আগে আপনাদের বলেছিলাম যে না, অভিনন্দন জানিয়েছে জাতিসংঘের মহাসচিব, এটাই ঠিক, যে যাই বলুক না কেন। কিন্তু এবার তো প্রমাণিত হয়েছে, জাতিসংঘের নিয়মিত ব্রিফিংয়ে বলা হয়েছে যে অভিনন্দন জানিয়েছে, এটা ঠিক। অভিনন্দন জানানোর কারণও ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু এই কারণের মধ্যে নানান কথাবার্তা রয়েছে এবং তারা বলার চেষ্টা করেছে যে আগের অবস্থানে আছে, কিন্তু আসলেই কি আগের অবস্থানে আছে না যুক্তরাষ্ট্রের অবস্থান যেরকম আস্তে আস্তে সফটার হচ্ছে সরকারের প্রতি নানান বাস্তবতা নিরিখে, জাতিসংঘের অবস্থানও কি আসলে সেরকম পরিবর্তন হচ্ছে না প্রেস ব্রিফিংয়ে যারা বলেছে সেটাই ঠিক, যেটা বলেছে সেটাই ঠিক? এটা খুবই গুরুত্বপূর্ণ দর্শক, এই বিষয়গুলো বোঝা দরকার, খুবই জটিল বিষয়। আমি আবারও বলি প্রথমে যে আসলে আপনি যখন সরকারে থাকবেন এবং গ্লোবাল পলিটিক্সের একটা গুরুত্বপূর্ণ পার্টনার যখন আপনি হবেন, তখন আপনার হাতে অনেক শক্তি থাকবে, ইন্টারন্যাশনাল রিলেশনসের নানান মেকানিজম আপনি ব্যবহার করতে পারবেন, তখন অনেক খেলা আপনি খেলতে পারবেন। তো সরকার দীর্ঘদিন যাবৎ ক্ষমতায়, মোর দেন 15 ইয়ার্স, এবং তাদের বড় বড় গ্রেট পাওয়ার্স আওয়ামী লীগকে অন্ধভাবে সমর্থন করে, রাশিয়া, চীন, ভারত, ইভেন জাপান নাও, যুক্তরাষ্ট্রের মিত্ররা অনেকে সমর্থন করে। জাপান কিভাবে সমর্থন করে এই সরকারকে আপনাদেরকে বলেছি। অতএব এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সরকার চাইলে অনেকের অবস্থান বা অনেককে প্রভাবিত করতে পারে। আবার লবিং সিস্টেম তো আছেই, অনেক কিছু সম্ভব। তবে কোনো কিছুই ইন্টারন্যাশনাল রাজনীতিতে আসলে স্থায়ী বলতে কিছু নেই, স্থায়ী শত্রুমিত্র বলতে কিছু নেই, যে কোনো মুহূর্তে পরিবর্তন হয়ে যেতে পারে। এই যে চীন, ভারত, যে কোনো মুহূর্তে তাদের অবস্থান পরিবর্তন হতে পারে। যদিও আপাতত আওয়ামী লীগের ক্ষেত্রে চীন ভারতের অবস্থান পরিবর্তন কোনো সম্ভাবনা নেই, কিন্তু যুক্তরাষ্ট্র, জাতিসংঘ ইউরোপীয় ইউনিয়ন, এদের অবস্থান একটু সফটার, হার্ডার, সফট, হার্ড, মানে এরকম এক্সটেন্ড বা ডিগ্রির পরিবর্তন সকাল সন্ধ্যা হতে পারে। আমরা গত 24 ঘন্টা 48 ঘন্টায় অনেক প্যারাডাইম শিফট আমরা দেখেছি। এই জন্য দেখবেন যে আমার আলোচনা যারা শোনেন, 48 ঘন্টা 72 ঘন্টা আগের আলোচনার ধরন এবং এখনকার আলোচনার ধরন এক না, কারণ পরিবর্তন হয়েছে। সর্বশেষ অবস্থানই তো আমরা আপনাদের কাছে উপস্থাপন করব। আন্তর্জাতিক রাজনীতি এরকমই, একেবারে র্যাপিডলি চেঞ্জিং। এই বাস্তবতাটা আপনাদেরকে মাথায় রেখে চলতে হবে। এজন্য বিএনপি, জামাত বা যারা গণতন্ত্রের পক্ষের শক্তি, তাদেরকেও মনে রাখতে হবে যে আমরা কারো উপর নির্ভর নয়, নিজেদের শক্তিই হচ্ছে মূল। বিএনপি জামাতকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন চালিয়ে যেতে হবে নিজস্ব শক্তিতে, কারণ আন্তর্জাতিক সমর্থন এটা ট্রানজিটরি, এখন আছে একটু পর নেই, কখন কি করবে কোনো ঠিক নেই। এগুলো সব অপারেটেড হয় থ্রু ইন্টারেস্ট। এই বাস্তবতাগুলো আপনাদেরকে আমরা বোঝাতে চাই। এই জন্য দেখবেন যে কথা এক এক সময় এক এক রকমের। যাই হোক দর্শক, প্রধানমন্ত্রীকে রীতি অনুযায়ী চিঠি দিয়েছে মহাসচিব, বাংলাদেশ ইস্যুতে অবস্থানে পরিবর্তন করেনি জাতিসংঘ। মানে এই বক্তব্য যদি সঠিক ধরে নিই তাহলে বুঝতে হবে যে সরকারের জন্য এটা কোনো সুসংবাদ নয়, এটা জাতিসংঘের পক্ষ থেকে। বাংলাদেশে এখনও তারা নির্বাচন চায়, গতি পাল্টানোর কথা যা বলেছিল আগে ভলকার তুর্ক, সে অবস্থানে আছে, কঠোর অবস্থানে আছে, অনড় অবস্থানে আছে। আর অভিনন্দন জানানোটা এটা একেবারে স্বাভাবিক ডিপ্লোম্যাটিক প্রক্রিয়া। তাহলে কি এর তাৎপর্য কি? জাতিসংঘ কি কোনো ব্যবস্থা নেবে এই কারচুপি নির্বাচনের বিরুদ্ধে? এর উত্তরে যেটা বলবো, আসলে জাতিসংঘ তো ট্রান্সন্যাশনাল গভর্নমেন্টাল অর্গানাইজেশন, বাংলাদেশ সরকার জাতিসংঘের মেম্বার, জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলের পার্মানেন্ট মেম্বার রয়েছে, তার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল যুক্তরাষ্ট্র। অতএব যুক্তরাষ্ট্র বা তাদের পার্মানেন্ট মেম্বার্সদের অবস্থান, এগুলো জাতিসংঘকে নিঃসন্দেহে কিছুটা প্রভাবিত করবে, এটা স্বাভাবিক। জাতিসংঘ কোনো ইন্ডিপেন্ডেন্ট বডি যে সেরকম নয়, গভর্নমেন্টাল অর্গানাইজেশন। অতএব যুক্তরাষ্ট্রের অবস্থানের পরিবর্তনের সাথে সাথে জাতিসংঘের অবস্থান কিছুটা পরিবর্তন যে হবে এটা আমরা বিশ্বাস করি। অতএব জাতিসংঘ যাই বলুক না কেন, আগের অবস্থানে আছে না, জাতিসংঘের অবস্থান কিছুটা পরিবর্তন হয়েছে। কারণ কি দেখেন, প্রধানমন্ত্রীকে যে রীতি অনুযায়ী চিঠি দিয়েছে, এটা যাই বলুক, রীতি অনুযায়ী সব দেশের নতুন সরকার ক্ষমতা আসলে চিঠি দেয়, বিষয়টা ঠিক নয়, সবাইকে এরকম চিঠি দেয় না। অতএব রীতি অনুযায়ী চিঠি দিলেও সেই রীতিটা গ্রহণ সব জায়গা যেহেতু করা হয় না, আর আওয়ামী লীগের ক্ষেত্রে করা হয়েছে, এর মানে কিছুটা সফটওয়্যার হয়েছে বা কিছুটা জাতিসংঘ ম্যানেজড হয়েছে বা অবস্থান পরিবর্তন করেছে নানান জাতিসংঘের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বা এগুলোর কারণে, এটা আমি এখন বলতে বাধ্য।
সদ্য সমাপ্ত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রশ্নে জাতিসংঘের ঘোষিত অবস্থানে একটু পরিবর্তন আসেনি। এখন পরিবর্তন কাগজে কলমে থাকলেও বাহ্যিক আচরণে পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি বা কিছুটা কন্ট্রাডিকশনও লক্ষ্য করছি। কারণ ভলকার তুর্ক যে কঠিন কথা বলেছিলেন তার সাথে অভিনন্দনের শব্দগুলো কন্ট্রাডিক্টরি মনে হয়। অতএব জাতিসংঘের এই মুখপাত্রের বক্তব্য পুরোপুরি সরল অর্থে নেওয়া যাবে না, ব্যাখ্যা করতে হবে। আর ব্যাখ্যা এটাই যে যুক্তরাষ্ট্রের পরিবর্তনের সাথে সাথে তাদেরও কিছুটা পরিবর্তন হচ্ছে। আর আগের অবস্থানে থাকলেও জাতিসংঘ কি কোনো পদক্ষেপ নেবে এই সরকারের বিরুদ্ধে? না, নিষেধাজ্ঞা বা আপাতত এরকম কোনো পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা নেই। তবে হ্যাঁ, যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়ন সোচ্চার হলে তখন জাতিসংঘ আবার সোচ্চার হবে, আমি সেটাই মনে করি। এমনটাই সোমবার ফের জানালেন মুখপাত্র স্টেফেন ডুজারিক। নবনির্বাচিত সরকারকে পথ পাল্টে গণতন্ত্র মানবাধিকার প্রতি বাংলাদেশের বৈশ্বিক প্রতিশ্রুতি নবায়নে জরুরি পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছিলেন জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক। এতটা কঠিন অবস্থান থাকলে রীতি অনুযায়ী অভিনন্দন জানানোর কথা নয়, কারণ সব দেশের এই যে গত এক বছরে যত নতুন সরকার প্রধান হয়েছে সবাইকে অভিনন্দন জানিয়েছে জাতিসংঘ মহাসচিব? না, সবাইকে জানায়নি। আমি দায়িত্ব নিয়ে বলছি, সবাইকে জানায়নি। জাতিসংঘের মেম্বার কিন্তু অভিনন্দন সবাইকে জানায়নি, অতএব কথা বললে হবে না। 7 জানুয়ারি বহুল আলোচিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পরদিন দীর্ঘ এক বিবৃতিতে জাতিসংঘের এমন অবস্থান রীতিমতো শোরগোল ফেলেছিল দেশের রাজনীতি এবং কূটনৈতিক অঙ্গনে। ভলকার তুর্কের সেই বিবৃতিকে ভোট প্রশ্নে জাতিসংঘ তথা পশ্চিমা দুনিয়ার পর্যবেক্ষণ হিসেবে দেখা হয়। নির্বাচন সামনে রেখে বিরোধী নেতাকর্মীদের গ্রেপ্তার তথা ভিন্নমত দমনে গভীর উদ্বেগ প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার প্রধান খোলাসা করেই তার বিবৃতিতে বলেন, সহিংসতা এবং বিরোধী প্রার্থী এবং সমর্থকদের দমন পীড়নের ফলে 7 জানুয়ারি ভোটের পরিবেশ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ভোটকে ঘিরে যা ঘটেছে তার তদন্ত দাবি করেছে জাতিসংঘ। কিন্তু বিবৃতি নিয়ে আলোচনা চলমান থাকা অবস্থায় গত সপ্তাহে পুনর্নির্বাচিত হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়ে চিঠি লিখেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস। প্রশ্ন ওঠে, তাহলে কি নির্বাচন নিয়ে জাতিসংঘ তার আগের বক্তব্য এবং অবস্থান থেকে সরে গেল? এ নিয়ে সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘের সদর দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র স্টেফেন ডুজরিকের দৃষ্টি আকর্ষণ করেন মুশফিকুল ফজল আনসারি। জবাবে ডুজারিক বলেন, না, এর মানে অবস্থান পরিবর্তন হয়নি, এটা জানানোর চেষ্টা করেছেন তিনি। মহাসচিব একটি চিঠি পাঠিয়েছেন বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধানকে পুনর্নির্বাচিত হলে মহাসচিব যেভাবে চিঠি পাঠান এটা তেমনিভাবে পাঠানো হয়েছে। এখন এই চিঠি পাঠানোর আরেকটা ব্যাখ্যা আমি দিই, সেটা হচ্ছে আসলে জাতিসংঘে মানবাধিকার কাউন্সিলে বলি আর মহাসচিবের দপ্তরে বলি, প্রচুর ভারতীয় বংশোদ্ভূত আছে যারা ভারতের ইন্টারেস্ট সার্ভ করার জন্য কাজ করে, এবং যুক্তরাষ্ট্রের তো আছেই।
অতএব স্বাভাবিক যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তনের সাথে সাথে জাতিসংঘের অবস্থান পরিবর্তন করানোর চেষ্টা করবেন, ভারতের অবস্থানের রিফ্লেকশন ঘটানোর চেষ্টা করবেন, এটা একেবারেই স্বাভাবিক। জাতিসংঘের বিভিন্ন দপ্তরে রাশিয়া, চীন বা এদের কর্মকর্তাদের সংখ্যা কম, ভারতপন্থী, যুক্তরাষ্ট্র বা এদের বেশি। অতএব এই ভারতের অবস্থান এবং যুক্তরাষ্ট্রের অবস্থানের আলোকে জাতিসংঘ সরাসরি যাই বলুক না কেন, আগের অবস্থানের উপর অনড় থাকার কথা বললেও আসলে কিছুটা সফটার হচ্ছে। অভিনন্দন জানানোটা একেবারেই সিম্পল হিসাবে ধরা যাবে না, যাই বলুক না কেন। এটা আওয়ামী লীগের একটা অর্জন, অভিনন্দন পাওয়াটা বিভিন্নভাবে টাকা পয়সা খরচ করে হোক আর লবিস্টদের মাধ্যমে হোক, অভিনন্দনটা মহাসচিবের পক্ষ থেকে আওয়ামী লীগ বের করতে পেরেছে। এটা আওয়ামী লীগের ক্রেডিট আপনাকে বলতেই হবে। তিনি জোর দিয়ে বলেন, এই পোডিয়াম থেকে জাতিসংঘের তরফে যা বলা হয়েছে এবং মানবাধিকার বিষয়ক হাইকমিশনার যা বলছে সে অবস্থানে কোনো পরিবর্তন হয়নি। অবস্থানে পরিবর্তন না হলেও অ্যাটলিস্ট ব্যবস্থা যে আসবে না জাতিসংঘের পক্ষ থেকে, জাস্ট এই কথার মধ্যেই যে সীমাবদ্ধ থাকবে, এটা নিশ্চিতভাবে আমরা বলতে পারি। অতএব দর্শক, এই আলোচনার সার কথা হিসাবে বিএনপি জামাতের উদ্দেশ্যে বলবো যে আসলে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন কিংবা যুক্তরাষ্ট্র কিংবা যুক্তরাজ্য কারো কাছ থেকে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে আলাদা সহায়তার কোনো আশা আপাতত করবেন না। হ্যাঁ, এগুলো পরিবর্তিত পরিস্থিতিতে আসতে পারে। যেমন যুক্তরাষ্ট্রের যে সামনে নির্বাচন, নির্বাচনে যদি আবার বাইডেন প্রশাসন ক্ষমতায় আসে, তখন দেখবেন যে আবার তোড়জোড়, তখন আবার স্যাংশন দেওয়া শুরু করতে পারে। কিন্তু নির্বাচনের আগে আপাতত তেমন কিছু করতে যাচ্ছে না এবং কমপক্ষে 6 মাস তো সরকারকে অবজার্ভ করবে যে কতটুকু চীনপন্থী হয় বা কি করে, সরকারের আচার আচরণ এগুলো দেখবে। এজন্যে আসলে কোনো বিদেশি সংস্থা কিংবা বিদেশি তৎপরতা থেকে আলাদা সুবিধা আপাতত বিএনপি জামাত পাচ্ছে না।